এই ভিডিওতে দেখবেন একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের Case Study, যেখানে এক মাসে রেভিনিউ জেনারেট হয়েছে $128,000, মানে $1,28,000। আর এখানে অ্যাড স্পেন্ড হয়েছে $62,208, মানে $62,208 খরচ হয়েছে সে মাসে। আর এখানে রোয়াজ হয়েছিল, রিটার্ন অন অ্যাড স্পেন্ড ছিল 2.06। সো আমি শুরুতে আপনাকে গুগল ডকে দেখাবো, আবার এই একই জিনিস আমি ফেসবুক অ্যাড ম্যানেজারে দেখাবো। ফর এক্সাম্পল, এখানে খরচ হয়েছে 62,208,000 আর ইনকাম এসছে $128,088, রোয়াজ আছে 2.06। সো আমি গুগল ডক্স আর অ্যাড ম্যানেজারে ব্যাক অ্যান্ড ফোর্থ করব ভিডিওটা বোঝানোর জন্য। এখন এই ভিডিওটা দেখে আপনি অ্যাটলিস্ট শিখতে পারবেন যে কিভাবে একটা ক্যাম্পেইন স্কেল করা যেতে পারে, একটা স্কেল করার পিছনে কি কি চিন্তা থাকতে পারে। আমি এই ভিডিওতে আপনাকে স্টেপ বাই স্টেপ কোনো কিছু দেখে দিচ্ছি না, ওইটার জন্য অন্যান্য ভিডিও দেখতে পারেন। তবে এখানে একটা হাই লেভেল একটা স্ট্র্যাটেজিক চিন্তা ভাবনা আপনাকে বোঝানোর চেষ্টা করব। এখন আমরা ক্যাম্পেইনের কিছু সেট আপ আর ইম্পর্টেন্ট সেটিংসগুলো একটু দেখে নিই। সো এই ক্যাম্পেইন সেট আপ ছিল কোল্ড ট্রাফিক, মানে কোল্ড ট্রাফিক বলতে হচ্ছে যে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস অথবা আপনার website অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম পেজের সাথে আপনার প্রসপেক্ট অথবা ফিউচার কাস্টমাররা যদি আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের ব্যাপারে না জানে আর আপনি তাদেরকে বিজ্ঞাপন দেখান, এটা হলো কোল্ড ট্রাফিক। আর ওয়ার্ম ট্রাফিক হলো যেটা এই ক্যাম্পেনে এই মাসে আমরা করিনি ওয়ার্ম ট্রাফিক বা রিটার্গেটিং করিনি। তবে ওয়ার্ম ট্রাফিক হলো কেউ যদি আপনার ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে আসে, আপনি যদি তাদেরকে আবার বিজ্ঞাপন দেখান, সেটা হবে ওয়ার্ম ট্রাফিক, মানে সেই ব্যক্তিটা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের সাথে পরিচিতি আছে আর কি। সো এই মাসে আমরা কোল্ড ট্রাফিক দিয়ে শুরু করেছি। ক্যাম্পেনের টাইপ ছিল সেলস ক্যাম্পেন আর অ্যাড ফরম্যাট ছিল ফ্লেক্সিবল অ্যাড, এটা পরে আসছে। কনভার্জন ইভেন্ট অবশ্যই এটা ছিল পারচেজ। মান্থলি বাজেট ছিল ধরেন $62,000 আর ডেইলি বাজেট ছিল অলমোস্ট $2,000 অথবা $2,100 এরকম টাইপের। তো দিনে 2,050, 60, 70 ডলার বা $2,100 খরচ হয়েছে, কোনো দিনে বেশি খরচ হয়েছে, কোনো দিনে কম খরচ হয়েছে। এখন অডিয়েন্স কিভাবে টেস্ট করা হয়েছে সেগুলো হলো ওপেন অডিয়েন্স, যেখানে ফেসবুকে কোনো ডিটেল টার্গেটিং দেয়া হয়নি আর কি। Detail targeting like football, basketball, volleyball এইসব টাইপের টার্গেটিং কোনো কিছু ব্যবহার করা হয়নি। টার্গেটিং এর জায়গা ছিল ব্ল্যাঙ্ক, খালি রাখা হয়েছিল। আরেকটা ছিল অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এই টাইপের অডিয়েন্স ছিল। কাস্টম অডিয়েন্স থেকে লুকালাইক অডিয়েন্স যেটা বানানো হয়েছে সেরকম অডিয়েন্স ছিল। প্লেসমেন্ট ব্যবহার করা হয়েছে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, যেটা আগে বলা হতো অটোমেটিক প্লেসমেন্ট। আর অ্যাড টাইপ হলো অথবা অ্যাড ফরম্যাট হলো ফ্লেক্সিবল অ্যাড। ফ্লেক্সিবল অ্যাড ইদানিং ভালো কাজ করছে। ফ্লেক্সিবল অ্যাড ভালো কাজ করে কারণ ফেসবুক ডিসাইড করে কোন অ্যাডটা দেখাবে এবং কি ফরম্যাটে অ্যাডটা দেখাবে। সো ট্রেডিশনালি যখন একটা অ্যাড বানানো হয় সেখানে একটা ভিডিও অথবা একটা ছবি দিয়ে ছেড়ে দেওয়া হয়, ওই অ্যাডের ভিতরে আরেকটা অ্যাড থাকে না বা একাধিক অ্যাড থাকে না। যেহেতু ফ্লেক্সিবল অ্যাডে একাধিক অ্যাড থাকে, এর জন্য ফেসবুক নিজে নিজে ডিসাইড করতে পারে কোনটা সে সময় সে ব্যক্তিকে দেখাবে, যেন ফ্লেক্সিবল অ্যাড একটু খরচ কম হয়ে থাকে আর কি। আর এটার খারাপ দিক হলো কোন অ্যাড থেকে কনভার্জন আসছে, কোন বিজ্ঞাপন বা ছবি বা ভিডিও থেকে কনভার্জন আসছে ওটা দেখা যায় না আর কি, এই একটা প্রবলেম। সো ক্যাম্পেইন স্কেল করা হয়েছে, ধরেন $22,000 দিয়ে স্কেল করা হয়েছে, আর যে ক্যাম্পেইনটা স্কেল করা হয়েছে সেটার ভিতরে ছিল অডিয়েন্স ছিল কাস্টমার অডিয়েন্সের 1% অডিয়েন্স ছিল। সো এটা কাস্টমার অডিয়েন্সের 1% লুকালাইক অডিয়েন্স ছিল। এর মানে হলো আমরা ফেসবুকে আপলোড করেছি আমাদের কাস্টমার লিস্ট। কাস্টমার লিস্ট আপনার থাকতে পারে 200, 500, 1000, 5000, 1 লাখ, আপনার কাস্টমার একটা লিস্ট থাকতে পারে, যেটাই হোক এটা ফেসবুককে আপলোড করে আপনি ফেসবুককে ইনস্ট্রাকশন দিতে পারেন যে আমাদের একটা লুকালাইক অডিয়েন্স লাগবে বা আমাদের একাধিক পার্সেন্টেজের লুকালাইক অডিয়েন্স লাগবে, এটা ফেসবুক করে দিবে। এই ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে 1% কাস্টমার লিস্টের লুকালাইক, এটা ছিল অডিয়েন্স। আর অ্যাডের ভিতরে ছিল, এটা যেহেতু ফ্লেক্সিবল অ্যাড, একটা অ্যাডের ভিতরে একাধিক অ্যাড ব্যবহার করা যায়। সো ওই অ্যাড গ্রুপের বা অ্যাডের ভিতরে ছিল 6টা ইমেজ, 2টা প্রাইমারি টেক্সট আর 2টা হেডলাইন। আর ইমেজগুলো ছিল একটা মেয়ে প্রোডাক্ট ধরে আছে, এটা ইমেজ নাম্বার 1। ইমেজ নাম্বার 2 হলো একটা ছেলে প্রোডাক্ট ধরে আছে, ইমেজ নাম্বার 3 হলো একটা স্যুট পরা ছেলে প্রোডাক্ট ধরে আছে, ইমেজ নাম্বার 4 হলো আরেকটা স্যুট পরা ছেলে প্রোডাক্ট ধরে আছে, 5 নাম্বার হলো product with a regular background, আর 6 নাম্বার হলো frustrated person holding the product. So বেশ কয়েকটা ছবি ব্যবহার করা হচ্ছে। সো এই ক্যাম্পেনটা স্কেল করা হয়েছে। ফর এক্সাম্পল এই যে এই ক্যাম্পেনটা স্কেল করা হয়েছে, এই ক্যাম্পেনের ভিতরে একটাই অ্যাডসেট যেটা উইনিং অ্যাডসেট, আর এখানে বাজেট ছিল $2,000 অথবা $2,100 মতো। এখানে এখন বাজেট আছে $2,500, কারণ এটা জানুয়ারি মাসে এটাকে $2,500 করে দেওয়া হয়েছিল। সো তবে ডিসেম্বর মাসে এখানে বাজেট ছিল $2,000, আর এটা রোয়াজ এসছে 2.09 আর কি এই ক্যাম্পেনে আর কি। সো এটা হলো ক্যাম্পেন স্ট্রাকচার। আর বেশ কয়েকটা গ্রুপে অ্যাড ব্যবহার করা হয়েছিল, একটা ভালো করেছে আর কি, আর যেটা ভালো করেছে সেটার ব্যাপারে কথা বলা হয়েছে। এখন এই ক্যাম্পেনটা দেওয়ার আগে, এটা ডিসেম্বর মাসের ক্যাম্পেন, এই ক্যাম্পেনটা দেওয়ার আগে অনেক টেস্ট করা হয়েছে। ধরেন জুন অথবা জুলাই মাস থেকে অ্যাড স্টার্ট করা হয়েছে। সো হঠাৎ করে একদিনে $2,000 দিয়ে ক্যাম্পেন স্টার্ট করা হয়নি। যদিও আমাদের কিছু ক্যাম্পেন আছে যেটা ডাইরেক্ট $1,000 দিয়ে ক্যাম্পেন স্টার্ট করা হয়, তবে এই ক্যাম্পেনটা ডে ওয়ানে $2,000 দিয়ে স্টার্ট করা হয়নি। প্রথম মাসে খরচ হয়েছিল অ্যারাউন্ড $6,000। সো দেখি আমরা কিরকম খরচ হয়েছে। সো প্রথম মাসে ফর এক্সাম্পল এটা হলো জুলাই মাসের ব্যাপার, জুলাই মাসে খরচ হয়েছে $6,200। অগাস্ট মাসে খরচ হয়েছে $26,000, মানে $27,000। সেপ্টেম্বর মাসে খরচ হয়েছে $42,000-43,000। অক্টোবর মাসে খরচ হয়েছে $39,000, মানে কমিয়ে আনা হয়েছে। তো সেপ্টেম্বর মাসে আর অক্টোবর মাসে এই ক্যাম্পেনে একটা প্রবলেম হয়েছিল, যেটা পরে ডিসকাস করছি। নভেম্বর মাসে প্রবলেমটা ঠিক হয়নি, তবে ওই প্রবলেম নিয়েই স্কেল করা হয়েছে। সো $45,000। ডিসেম্বর মাসে স্কেল করা হয়েছে $62,000, আর জানুয়ারি মাসে স্কেল করা হয়েছে এটা $90,000। তারপরে এই আমাদের কিছু পার্সোনাল প্রবলেম হয়েছিল কার্ড প্রসেসিং এর জন্য, যে জন্য ক্যাম্পেনটা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এটা কয়েক মাস পরে আবার শুরু হবে আর কি এই ক্যাম্পেনটা। নাও এনিওয়ে, কথাটা বলার ব্যাপার হলো ক্যাম্পেন শুরু করার সময় $2000 দিয়ে শুরু হয়নি, $6000 দিয়ে শুরু হয়েছিল, মানে $2000 আ ডে দিয়ে শুরু হয়নি, এটা শুরু হয়েছিল $200 পার ডে। এখন আমি দেখাচ্ছি এই ক্যাম্পেইনটা স্কেল করার আগে কি কি টেস্ট হয়েছিল, অডিয়েন্স এবং ইমেজ অথবা ভিডিও কি টাইপের স্কেল টেস্ট হয়েছিল আর মাথায় কি চলছিল এই ব্যাপারে। সো যখন ক্যাম্পেইন টেস্ট করা হয়েছিল শুরুতে, ধরেন এটা কবে হবে, এটা জুলাই মাসে ধরেন, যেখানে $6000 ব্যবহার করা হয়েছিল। সো সেখানে একটা ক্যাম্পেইনে একাধিক অ্যাডসেট ব্যবহার করা হয়েছে। এক একটা অ্যাডসেটে দুইটা অ্যাড ব্যবহার করা হয়েছে। দুইটা অ্যাড বলতে এক একটা অ্যাডের ভিতরে 6টা করে ছবি ছিল, 6টা, আর আরেকটা ছিল 5টা। এখন আপনি পড়ে দেখতে পারেন কি কি ছিল। তো দুইটা গ্রুপে অ্যাড টেস্ট করা হয়েছিল আর এই একই ছবিগুলা অন্যান্য অ্যাড সেটেও ছিল। সো আমি এই জায়গায় দেইনি কারণ এই গুগল ডক্সটা বড় হয়ে যাবে। সো একই অ্যাড রিপিট করা হয়েছিল বারবার প্রতিটা অ্যাড সেটে। এখন অ্যাড সেট ব্যবহার করা হয়েছিল যেটা ওপেন অ্যাড সেট, মানে কোনো টার্গেটিং নাই। কয়েকটা অ্যাড সেট ছিল ইন্টারেস্ট, ইন্টারেস্ট হতে পারে ফুটবল, ক্রিকেট, এগুলা হলো এক একটা ইন্টারেস্ট। সো একটা অ্যাড সেটে একটা ইন্টারেস্ট ছিল, আরেকটা অ্যাড সেটে আরেকটা ইন্টারেস্ট ছিল, এরকম ব্যবহার করা হয়েছিল। আর কিছু অ্যাড সেটে ইন্টারেস্ট ট্যাগ করা ছিল, মানে একাধিক ইন্টারেস্ট ছিল। এর মানে হলো ফুটবল, ক্রিকেট, ভলিবল, এটা একটা অ্যাড সেট ধরেন, এখানে ইন্টারেস্ট ট্যাগ করা হচ্ছে, মানে ইন্টারেস্ট একটার পর একটা যোগ করা হচ্ছে, এটা হলো একটা অ্যাড সেট। এরকম 2-3টা অ্যাড সেট ছিল। আরো কয়েকটা অ্যাড সেট ছিল যেখানে কাস্টম অডিয়েন্স থেকে লুকালাইক অডিয়েন্স ব্যবহার করা হয়েছে। সো এখানে লুকালাইক ব্যবহার করা হয়েছিল যেটা কাস্টমার যারা পারচেস করেছে প্রোডাক্টটা সেটার লিস্ট ব্যবহার করে অডিয়েন্স এক্সপ্যান্ড করা হয়েছিল। ফেসবুক অ্যাড এবং ইনস্টাগ্রাম অ্যাডে যারা ক্লিক করেছিল ওদেরকে ব্যবহার করা হয়েছিল। যারা ওয়েবসাইটে গেছিল 30 দিনে ওদেরকে ব্যবহার করা হয়েছিল। বেশ কয়েকটা টাইপের লুকালাইক ব্যবহার করা হয়েছিল। আমরা যদি এই ক্যাম্পেইনে ঢুকি, একটা ক্যাম্পেইনের ভিতরে ধরেন 16টা অ্যাড সেট টেস্ট করা হয়েছিল, এর ভিতর থেকে বের করা হয়েছিল কোন অ্যাড সেটগুলো স্কেল করা যেতে পারে। আর একটা অ্যাড সেটের ভিতরে দুইটা অ্যাড টেস্ট করা হয়েছিল। দুইটা অ্যাড বলতে মানে দুইটা অ্যাড গ্রুপ। সো এখানে দুইটা অ্যাড গ্রুপে বিজ্ঞাপন ছাড়া হয়েছিল। একটা অ্যাড গ্রুপে ছিল 6টা আর একটা অ্যাড গ্রুপে ছিল 5টা। সো দেখি ফ্লেক্সিবল অ্যাড কি। সো আমরা যদি ভিতরে ঢুকি তখন দেখতে পারবো বিজ্ঞাপনের ফরম্যাটে এই জায়গাটায় ফরম্যাটে আছে ফ্লেক্সিবল অ্যাড, এটা ব্যবহার করা হয়েছিল। এই টাইপের অ্যাডটা ব্যবহার করলে এখানে কত কনভার্জন আসে এটা দেখা যায় না। যেমন সিঙ্গেল ইমেজ আর ভিডিও এই ফরম্যাটটা ব্যবহার করলে কত কনভার্জন আছে এটা দেখা যায়, ফ্লেক্সিবলে ওইটা দেখা যায় না। ফর এক্সাম্পল আমরা যদি ব্রেকডাউনে যাই, এখানে যদি 19টা পারচেস থাকে, ব্রেকডাউনে গিয়ে যদি আমরা ডাইনামিক্স ক্রিয়েটিভে গিয়ে ইমেজে করে, এখানে কোনো ব্রেকডাউন নাই আনফর্চুনেটলি। এটা হলো প্রবলেম ফ্লেক্সিবল অ্যাডের। তবে প্লাস পয়েন্ট হলো ফ্লেক্সিবল অ্যাড ট্রেডিশনাল অ্যাডের থেকে একটু কম দাম, এটা ব্যাপার। সো এটা শুরুতে আমরা এই ক্যাম্পেইনগুলো টেস্ট করা হয়েছে। সো একটা ছবি আর অ্যাডসেট টেস্ট করা হয়েছে, অ্যাডসেট বলতে অডিয়েন্স। আরেকটা ক্যাম্পেনে স্কেল করার অ্যাটেম্প করা হয়েছিল। সো তার আগের ক্যাম্পেনে, আর বাই the way এটা ডিসেম্বর মাসের কথা বলছি না, এই ক্যাম্পেনটা যেটা $২,০০০ চলেছে প্রতিদিন, এটা ছিল ডিসেম্বর মাসের ক্যাম্পেন। আর এই যে ক্যাম্পেনগুলোর ব্যাপারে কথা বলছি এটা ছিল তার ৫ এবং ৬ মাস আগের ক্যাম্পেন। কিভাবে আমরা $২,০০০ পর্যন্ত গেছি এটা বোঝানোর চেষ্টা করছি। সো আমরা এই প্রথম ক্যাম্পেন ইন অ্যাডসেট আর অডিয়েন্স আর ক্রিয়েটিভ টেস্টিং এর ক্যাম্পেন থেকে আমরা আরেকটা ক্যাম্পেন গেছি, যে ক্যাম্পেনের তার আগের ক্যাম্পেনের অডিয়েন্স আর অ্যাডগুলো স্কেল করা হয়েছে। তার মানে হলো এই যে টেস্টিং অডিয়েন্স আর ক্রিয়েটিভ, এই ক্যাম্পেন থেকে যেগুলো ভালো পারফর্ম করেছে সেকেন্ড ক্যাম্পেনে স্কেল করার অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে। থার্ড ক্যাম্পেনে আরো বেশি ক্রিয়েটিভ টেস্ট করা হয়েছে। ক্রিয়েটিভ বলতে ছবি আর ভিডিও, ভিডিও তো ছিল না, ছবি বলছি আর কি। এই অ্যাড অ্যাকাউন্টের জন্য ছবি টেস্ট করা হয়েছে, যেটা সবচেয়ে ভালো অডিয়েন্স ছিল তার ভিতরে ছবি টেস্ট করা হয়েছে। এটা একটা ক্যাম্পেন। আর আরেকটা ক্যাম্পেন করা হয়েছিল যেটা করা উচিত হয়নি, আমরা আরেকটা ফানেলে প্রোডাক্টের দাম বাড়িয়ে ওই ফানেলটা ফেসবুকে আনা হয়েছিল। এই জিনিসটা একদম ভালো হয়নি, সেজন্য আমাদের সেপ্টেম্বর, অক্টোবর আর অনেকটা নভেম্বরে ক্যাম্পেন পারফরমেন্স কমে গেছে। যদিও স্কেল করা হয়েছে, তবে ক্যাম্পেনের পারফরমেন্সটা কমে গেছে, কারণ আমরা ফেসবুকের পিক্সেলকে এবং তাদের অ্যালগোরিদমকে কনফিউজ করে দিয়েছিলাম। কারণ সেপ্টেম্বর মাসে দুইটা ফানেল ব্যবহার করা হয়েছিল, একটা ফানেলে প্রাইস ছিল একরকম, আরেকটা ফানেলে প্রাইস ছিল আরেক রকম। ফেসবুককে কনফিউজ করে দিয়েছিলাম যে ফেসবুক বুঝতে পারেনি কোন টাইপের অডিয়েন্সকে আমরা চাচ্ছি। সো এই জিনিসটা ভুল হয়ে গেছিল আমাদের, যদিও স্কেল করেছি। এখান থেকে আমরা যে শিক্ষাটা নিয়েছি, আমি যদি আরেকটা ফানেল নামাতাম, সেটা আমাকে আরেকটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে ওইটা ওয়ার্ম আপ করে সেই অ্যাড অ্যাকাউন্টে এই ফানেলটা ব্যবহার করা উচিত ছিল আর কি। এই অ্যাড অ্যাকাউন্টে এই ফানেলটা ব্যবহার করা উচিত হয়নি। আর এখান থেকে বড় শিক্ষা শেখা হয়েছে, আর আমার অনেক ঘুম নষ্ট হয়েছে, কারণ একাধিক দিনে ক্যাম্পেনের পারফরমেন্স কমে আসছিল আর কি। সো এটা কয়েক সপ্তাহ ধরে গেছে, আর এক এক দিন আমরা সাধারণত এই ক্যাম্পেনে $১,০০০ থেকে $২,০০০ খরচ হয়েছে। সো যদি একাধিক দিন $১,০০০-২,০০০ যদি পারফরমেন্স না আসে, এই জিনিসটা বেশ পেনফুল হয়ে যায়। আমি চাই না আপনাদের কারো এটা হোক। এই শিক্ষাটা এখান থেকে নেওয়া হয়েছে আর কি। সো আমরা রিকভার করেছি, তবে এই জিনিসটা ভুল হয়েছে। আমি আগামীতে এই জিনিসটা আরো কেয়ারফুলি করতে হবে আরেকটা অ্যাড অ্যাকাউন্ট দিয়ে। এই শিক্ষাটা হয়েছে। So that is it. এই ভিডিওর এটা ছিল যে এক মাসে আমাদের $৬২,০০০ খরচ করে $১,২৮,০০০ সেলস জেনারেট করা হয়েছে, যেখানে রোয়াস ছিল 2.06। এটা কিভাবে হয়েছে এটা ব্যাপারে বলা হয়েছে আর কি। ভিডিওটা যদি পছন্দ হয় কমেন্টে জানাতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি পছন্দ না হয় তাহলে দয়া করে কমেন্টে জানান কেন পছন্দ হয়নি, এবং এরকম ভিডিও যদি আগামীতে পেতে চান চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করেন। That's it, কথা হবে।